نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় জিন জাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নাজেরিন, দীর্ঘদিন পরে আপনাদের সম্মুখে আমি আরেকটি গুরুত্বপূর্ণ নতুন আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলের দ্বারা, এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন কার কি সমস্যা হয়েছে, কার শরীরের মধ্যে কি সমস্যা হয়েছে, তিনি কি জাদুর রোগী নাকি জিনের রোগী, নাকি সেহের করেছে, ওই রোগী কি কোনো জায়গায় গিয়ে ভয় পেয়েছে নাকি কি হয়েছে, এই আমলের মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত নাজেরিন, আপনারা সবাই ইতিপূর্বে অবগত আছেন, আমরা জিন, জাদু, মহব্বত, বশীকরণের কোরআনিক ট্রিটমেন্ট শিখিয়ে থাকি। প্রত্যেক মাসে আমাদের কোর্স চলমান থাকে। তো যারা যারা এই জিন, জাদু, তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, এই জগৎটা জানতে চাচ্ছেন, আপনারা সবাই স্ক্রিনে দেওয়া নিচের নাম্বারে যোগাযোগ করে কোর্সে ভর্তি হতে পারেন ইনশাআল্লাহ। যারা যারা জিন জাদু ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত নাজেরিন, এই রোগ নির্ণয় কেমন করে করবেন আপনারা? প্রথমে একটি ছোট পেয়ালাতে করে আপনারা লবণ নেবেন, নুন নেবেন। ওই লবণের মধ্যে আপনারা সবাই তিন পারার শুরুর পৃষ্ঠা থেকে আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখান থেকে আপনারা সবাই শেষ পর্যন্ত পড়বেন, সামিউন আলিম পর্যন্ত। মানে হাফিজি কোরআন শরীফের তিন পারার শুরুর পৃষ্ঠা থেকে আয়াতুল কুরসি থেকে ওই পৃষ্ঠা শেষ পর্যন্ত আপনারা সবাই সাতবার পড়ে সাতটি দম দিবেন ওই লবণের উপর। লবণের উপর যখন আপনারা সাতবার পড়ে সাতটা দম দিবেন, অবশ্যই আগে পরে দরুদ ইব্রাহিম পাঁচবার, সাতবার, 11 বার করে পড়বেন। এরপরে ওই লবণগুলো রুগীকে খেতে দিবেন। রুগী লবণগুলো খেয়ে যদি রুগীর থেকে ঝাল ঝাল মনে হয়, লবণগুলো ঝাল ঝাল মনে হয়, তাহলে মনে করবেন ওই রুগীর থেকে জাদু অথবা সেহেরের সমস্যা রয়েছে। আর যদি রুগী ওই নুনগুলো খেয়ে যখন আপনাকে বলবে নুনগুলো খেতে কষকষ মনে হচ্ছে, তখন আপনি বুঝে যাবেন ওই রুগীর থেকে খারাপ কোনো জিনের আসর রয়েছে। আর যদি এই লবণ খেয়ে রুগী বলে এই নুন আমার থেকে তিতা তিতা মনে হচ্ছে, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝে নেবেন ওই রুগীকে কোনো একজন কবিরাজ, কুফরি কবিরাজ বান মেরেছে। আর যদি লবণকে খেয়ে যদি কোনো রোগী মিষ্টি বলে, তাহলে অবশ্যই বুঝে নেবেন সে কোনো একটি জায়গায় গিয়ে ভয় পেয়েছে, ভয়ের কারণে তার এই সমস্যা, অস্বাভাবিক আচরণ করতেছে বা এই সমস্যাগুলো হচ্ছে। আর যদি লবণকে লবণের মতো লাগে, তাহলে বুঝে নেবেন ওনার থেকে শারীরিক কোনো সমস্যা রয়েছে, অন্য সমস্যা রয়েছে। সম্মানিত নাজরিন, আজকের এই ভিডিও, এই আমল কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আপনাদের উপকারে আসে মতো এমন এমন আমল নিয়ে আমি হাজির হব। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।